করে তাসাহুদে বসে সালাম ফিরানের আগ পর্যন্ত কাঁচা কাচি বসে বসে এই জিনিস সৈন্যরা নামাজের ভিতরে প্রত্যক্ষদর্শীরা বলেন এক একটা করে তীর মারে হুসাইনের ঘায়ে ডান দিক দিয়ে যদি তীরটা মারতো বাম দিক দিয়া বেরিয়ে যাইত সামনে দিয়া মারলে পিছন দিয়া বেরিয়ে যায় এই কিসিমের তীর গো নামাজের ভিতরে বাহু তীর লাগাইছে হুসাইল সালাম তো ফিরাইয়া নানা গো নানা গো ঘইয়া কালতে কালতে জমিনে গড়াগড়ি শরী করে দিলে নিষ্ঠুর পাশান এই দিদি সৈন্যের সীমার গলা কাইটা মাথা আলাদা করে নিয়ে গেছে হুসাইন শহীদ হয়ে যায় ওদিকে দিয়ে ডাকতেছে মহরমের দশ তারিখ সন্ধ্যা যখন হয়ে গেল উম্মে সালমা বলেন আমি মাগরিবের পর থেকে শুনতেছি নবীর রোজার পাশে কে যেন হাও মাও করে কানতেছে মনে বড় অশান্তি কিসের কান্দার আওয়াজ দৌড়ায় যাইলাম যাইয়া দেখি কোনো মানুষ দেখি না কে যেন কান্দে এসে নামাজ পড়ে আমি উম্মে সালমা ঘুমের ঘরে ঘুমিয়ে গেলাম এমন সময় দেখি আল্লাহর বন্ধু কানতে কানতে থেকে যেন আসতেছে কাছাকাছি আসার পরে দেখি আবার রাসুলের গায়ে রক্ত মা